বলেন আপনি নতুন বছর।
আসসালামু আলাইকুম, আমি পোয়ামুজ ইউনিয়নের অফিস সহায়ক মোহাম্মদ আবু হানিফ।
হ্যাঁ, তো এখানে আপনার নেটটা কি ঠিক হয়েছে, আপনার স্বাভাবিক হয়েছে আপনাদের কার্য?
না, নেট ঠিক হয়ে হারে নাই,
অন্য অন্য জায়গায় তো কার্যক্রম চলতেছে, আপনাদের জায়গায়
আমাদের এখানে ঠিকমতো কাজ চলতেছে না।
নায়েব সাহেবকে ঠিক মতো অফিস করে?
জি
জি, আসে।
নায়েব সাহেব তো পাওয়া যায় না, একদিনও আমরা পাইলাম না।
না, ডেলি আসে, একদিনও মিস করে না আমাদের।
নায়েব সাহেবের নাম কি?
মোহাম্মদ হুমায়ুন কবির।
তো মানুষ একটা ভিউ ধারণা যে আপনার যে ভূমি অফিসে গেলে টাকা ছাড়া সেবা মিলে না, এইটা বিষয়ে আপনার ওপিনিয়নটা কি?
না, এটা কোনো আমরা টাকা পয়সা নাই, পাবলিক আসতেছে, আমরা খালি দিতেছি।
এটা প্রমাণ দেন কোনো টাকা, আমরা টাকা পয়সা
মানুষের ওপিনিয়ন যে টাকা ছাড়া ভূমি অফিসের সেবা মিলে না, এই ওপিনিয়ন আপনার অভিমতটা কি?
না, এটা ভুল ধারণা, আমরা না কোনো টাকা পয়সা না, এমনি যে যে কাজ নিয়ে যাচ্ছে কাজ সাথে দিতেছে।
এখানে যে বলা হচ্ছে যে আপনার যে একটা খারিজ পাবে 10 থেকে 12 হাজার 15 হাজার টাকা নেওয়া হচ্ছে, এই বিষয়ে
না, এরকম ধরনের কোনো রিপোর্ট আমাদের কাছে নাই এবং আমরা জানি না, আমরা টাকা পয়সা নেই না।
আপনার বাড়তি স্টাফ কয়জন?
বাড়তিটা একজন
তো ওনার বেতনটা কীভাবে আসে?
না, ওনার বেতন নাই, কম্পিউটার ছিল, উনি নাই, এখন বর্তমানে নাইব সাহেব করতেছে। বাড়তি লোক ছিল একজন, এখন হ্যাঁ বাদ দিয়ে দিচ্ছে।
বেতন ছাড়া কি আপনার উনি চলে কেমনে?
না, এখন তো নাই, আগে আগে নেবে ছিল, পরে ওনাকে গেলে গা, পরে এর সাথে চলে গেছে, আর নাই।
এখন তো না। করে শেষ করুন।
ওকে।